প্যারামিটারে বেঙ্গলের পুলিশ থাকার কথা, ভেতরে সেন্ট্রালে। এখানে এরা বেঙ্গলের ফায়ার ব্রিগেডের পুলিশ, ফায়ার ব্রিগেড থেকে আটজন, ওরা স্ট্রং রুম ভেদ করে ভেতরে একটা ঘরে ব্যাগ ট্যাগ রেখে বেশ সুন্দর জমা মানে জমজমিয়ে বসেছিল। আমরা দেখেছি, সেখান থেকে বলেছি তাদেরকে বার করে তাহলে যেখানে বেঙ্গলের যারা রয়েছে পুলিশ তাদের সামনে রাখতে হবে। এটা only for not for only B J P, প্রত্যেকের জন্য দরকার আছে। অল পার্টি দেখা উচিত কিভাবে প্রোটোকল মেনটেন করতে হচ্ছে। ওনারা বারবার বলছিলেন যে ভেতরে থাকবে ভেতরে থাকবে, নো, যেটা প্রোটোকল আছে সেটা করতে হবে। আর ওই দিকের গুলোতে পাঁচিল ছিল, ওইখানে ওনারা বলেছেন ভিউ কাটার কাল লাগাবে, সিসিটিভি ক্যামেরা তিনটে লাগানো হয়েছে এবং ওখানে পুরোপুরিভাবে পুরো দেখা যাচ্ছে। এখান দিয়ে পাঁচিল টপকে আমিও টপকে চলে যেতে পারি ভেতরে। এইরকম একটা পরিবেশ সুরক্ষা সুরক্ষা বা নেই। আমি ফোর্স ডিপ্লয়মেন্টের কথা বলেছি।
মানে পিছন দিকটা অসুরক্ষিত আছে বলছে।
পুরো অসুরক্ষিত, পুরো পাঁচিলই রয়েছে এই এরকম ভাবে।
সামনে তো সেন্ট্রাল ফোর্স আছে, মানে যে বলয় রয়েছে, পুলিশ রয়েছে,
বলেছি ডিপ্লয় করার জন্য। সিসিটিভি ক্যামেরা আমি বলার পর তিনটে লাগানো হয়েছে। এটা বিজেপির জন্য না, এটা গণতন্ত্রের জন্য দরকার হচ্ছে। প্রত্যেকটা পার্টিকে বলেছি আপনারা সবাই আসুন, বিষয়টা প্রত্যেকে মিলে দেখুন, জিনিসটা সুরক্ষিত হওয়া উচিত।
মানে দমকল কর্মীরা ভেতরে থাকছিল বলছে।
দমকল কর্মীরা আটজন ভেতরে, মানে স্ট্রং রুম ভেতরে এইদিকে রুমে থাকছিল, ভেবে দেখুন।
পরিষ্কার, ক্যান্ডিডেট স্ট্রংরুম সম্পর্কে তার যদি কিছু অবজারভেশন থেকে থাকে তিনি সেটা নির্বাচন কমিশনকে জানাবেন, রিটার্নিং অফিসারকে জানাবেন, পদ্ধতিগতভাবে তিনি জানাতেই পারেন। কিন্তু তিনি আজকে এই দুশো ছেলে নিয়ে মোটর বাইক নিয়ে স্ট্রংরুমে ঢুকে যাবেন, এই অধিকার ওনাকে কে দিল? উনি ভুলে যাচ্ছেন উনি আর এখন এমপি নন, উনি কন্টেস্টিং ক্যান্ডিডেট। নির্বাচন কমিশনের নিয়ম সব প্রার্থীকে যেটা মানতে হবে ওনাকেও মানতে হবে। কে হরিদাস পাল নামাবলী গায়ে দুশো ছেলে নিয়ে স্ট্রংরুমে ঢুকে যাচ্ছেন, এটারই আমরা প্রোটেস্ট করছি। আমরা করতে দেবো না, এটা চুচড়ো। এখানকার এমএলএর নাম অসিত মজুমদার।